ঘড়ির কাঁটায় সময় ঠিক এখন 5টা 50, আর দিনটি হচ্ছে সোমবার। তো ঘুম থেকে উঠেই সমস্ত কাজ বাদ দিয়ে আগে চলে এসেছি ঘরটা লেপতে। আর জানো তো, বিয়ের আগে না এই মাটি ঘর একদমই লেপতে পারতাম না। এক কথায় বলতে পারো, বিয়ের পরে শাশুড়ি মার হাতে ধরেই এই লেপাটা শিখেছি। তবে আমার শাশুড়ি মা অনেক সুন্দর করে লেপতে পারে, আরও সুন্দর ডিজাইন করে লেপে, কিন্তু আমি অতটা ভালো পারি না। তবে চেষ্টা করি সুন্দর করে লেপার। তো যেহেতু ঘরের ভেতরটা মাটির, তো প্রত্যেক বৃহস্পতিবারে তো লেপি। তাছাড়া আজকে যেহেতু সোমবার আর শ্রাবণ মাসের শেষ সোমবার, তো বাবার মাথায় একটু জল ঢালবো বলে তো সকালবেলা একটু গোবর জল গুলে ঘরটাকে লেপে নিচ্ছি। তার কারণ কি বলো তো, আজকে না মাটি নিইনি। তার কারণ হচ্ছে যেহেতু ঘরটা বৃহস্পতিবারে লেপেছি আর চারিদিকে তো জল কাদা, উঠোনটাও পুরো কাদা, এর জন্য ঘরটাও পুরো ভেজা। তো এর জন্য মাটিটা দিইনি, শুধু গোবরটা দিয়েই মুছে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঘরটা শুকিয়ে যাবে। যেহেতু আবার সকাল সকাল স্নান করে পুজোটাও দেবো এর জন্য। আর এই যে দেখছো সামনে কতগুলো বাসন, তো এগুলো হচ্ছে আমার রান্নাঘরে ছিল। তোমাদের আগের ভিডিওতে তো দেখিয়েছিলাম যে আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, তো এর জন্য সমস্ত জিনিসগুলোকে এই ঘরে নিয়ে এসেছি আর কিছুটা আমার ওই নতুন ঘরে নিয়ে রেখেছি। তবে রান্নাঘরে তো এখন প্লাস্টিকটা দেওয়া হয়েছে, তো এবার ছেলের পরীক্ষা যেহেতু চলছে সেরকম সময়ও পাচ্ছি না। সময় পেলে পরীক্ষাটা শেষ হলে ছেলের, তারপরে আবার রান্নাঘরটাও গুছিয়ে নিয়ে সমস্ত বাসন ওই ঘরে নিয়ে যাব। বন্ধুরা, প্লিজ একটু সাথে থেকো, সমস্ত কাজ গুছিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কেমন? শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় ও ভগবানের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রঞ্জিতা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে ঘড়ির কাঁটায় সময় এখন 8:45। তো স্নানটাও সেরে নিয়েছি, নিয়ে হাতে নিয়েছি দেখো ঘটি। তো এটা নিয়ে এখন যাব পাশের বাড়ি দুধ আনতে। আসলে আজকে তো সোমবার, আর এটা হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো এখন আর কি দুধ আনবো, এনে ঠাকুরের বাসন টাসন সব মাজা ঘষা হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। তো এবার পুজোটাও সেরে নেব। আর ছোটো ছেলের তো পরীক্ষা, তো ওকে নিয়েও আবার স্কুলে যেতে হবে, তো এর জন্য একবারে পুজোটা সেরে নিয়ে আর কি বেরোবো। তো চলো বন্ধুরা, দুধটা নিয়ে আসি, তোমরা ভিডিওটার সাথে থাকো, কেমন?
দুধটা নিয়ে বাড়ি এসে বসে পড়েছি দেখো কতগুলো আকন্দ ফুল নিয়ে। আজকে ঘুম থেকে উঠে সকালবেলা প্রথমে গেছিলাম ফুল কুড়াতে, তো বেশ কতগুলো আকন্দ ফুল পেয়েছি। তাই ভাবলাম বাবার মাথায় একটু ফুলের মালা গেঁথে তারপরে পুজো দেব। তো ওর জন্যই স্নান করে ওই দুধটা এনে এখন এই ফুলগুলোকে নিয়ে মালা গাঁথতে বসেছি। আর জানো তো, বিয়ের আগে যখন শিবরাত্রি করতাম তখন সব বান্ধবীরা মিলে এরকম ভোরবেলায় উঠে একসঙ্গে ফুল কুড়াতে যেতাম। বাবার পুজোয় যে যে ফুল আর কি লাগে সব রকম ফুল কুড়িয়ে নিয়ে এসে সব বান্ধবীরা মিলে একসাথে গঙ্গা স্নান করে তারপরে বাবার মাথায় জল ঢালতাম, আবার একসাথে রাত্রেও জাগতাম। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আকন্দ ফুলের মালাটাও গাঁথা হয়ে গেছে, আর আমি এদিকে পুজোটাও সেরে নিচ্ছি। তবে আজকে বাবার মাথায় জল ঢালছি তো মনটা না খুব ভালো লাগছে জানো তো। সব সময় দেখবে এই আচার অনুষ্ঠান পুজোর দিনগুলোতে বাড়িতে যদি একটু তুমি টাইম দিয়ে সুন্দর করে গুছিয়ে পুজো দিতে পারো না, দেখবে মনটা যেন অনেকটাই শান্তি হয়। তো আমার পুজোটাও এদিকে দেওয়া হয়ে গেছে, তাই তোমাদেরকে ভাবলাম আমার ঠাকুরের ছোট্ট সিংহাসনটা একটু দেখিয়ে দিই। আজকে অনেক ফুল পেয়েছি, আর ফুলে আমার সিংহাসনটা পুরো ভরে গেছে, কত সুন্দর লাগছে বলো। আর দেখবে আমাদের ঘরে যেমন যত জিনিস দিয়ে সাজাবে তত দেখতে সুন্দর লাগে, ঠাকুরের সিংহাসনটাও যদি একটু ফুল দিয়ে সাজানো যায় তবে দেখতে খুবই সুন্দর লাগে আর মনটাও খুব ভালো লাগে। তো বন্ধুরা, পুজোটা সেরে এখন ঘড়িতে প্রায় 10:30 বাজে, আর 11টার থেকে তো ছেলের পরীক্ষা, তাই ছেলেদের খাইয়ে রেডি করিয়ে এবার ছোট ছেলেকে নিয়ে চলে যাব স্কুলে। আর স্কুলে আজকে 1 ঘন্টা পরীক্ষা হবে, তো ওই 1 ঘন্টার মধ্যে আমি বাড়ি এসে আবার রান্নাটাও সারবো। তো চলো বন্ধুরা, আমি ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, কেমন? তড়িঘড়ি করে রান্নাটা কোনো রকম সেরেই চলে গেছিলাম ছেলেকে আনতে, কারণ আজকে তো পরীক্ষা ছিল, আর 1 ঘন্টার পরীক্ষা 11টা থেকে 12টা। আর তার মধ্যেই জানো তো ঠিক ওই 12টার দিকে নেমেছে অঝোরে বৃষ্টি। তো ছাতা মাথায় দিয়ে তাড়াতাড়ি করে আবার গেছিলাম আনতে, তো ছেলেকেও নিয়ে চলে এসেছি। এসে রান্না করে তো বাসনগুলো মাজা হয়নি, তো এখন সেগুলোকে মেজে নিয়েছি। মেজে এখন দেখো এই যে নাইটিটাকে একটু চেঞ্জ করেছি, সরি, এখন দেখো এই যে শাড়ি পরেছিলাম, তো শাড়িটাকে খুলে নাইটি পরে নিয়েছি। আসলে কি বলো তো, শাড়ি পরে তো থাকার অভ্যাস নেই, মানে নাইটি পরেই থাকি সব সময়। তো এই শাড়িটা পরে থাকলে না খুব যেন মানে কষ্ট হয়, মানে গরমে তো আরও বেশি কষ্ট হয়, তো এর জন্য নাইটিটা পরে নিয়েছি। তো সব কাজ কমপ্লিট, রান্না থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজ। তো এবার শাশুড়ি মাকে ভাত দেবো, দিয়ে ওষুধটা দেবো খেতে, আর দুই ছেলেকে খেতে দেবো। চলো এবার তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আমি তাড়াতাড়ি করে কি রান্না করেছি। আসলে কী বলতো, ঘরে কোনো সবজি ছিল না, আর আজকে যে সবজি রাখবো মানে সেই টাইমটাও ছিল না। সকাল থেকে তো দেখলে কাজ বাজ মানে সেরে নিয়ে আবার পুজো দিলাম, দিয়ে আবার ছেলেকে আনতে গেলাম। তো এর জন্য রাস্তা দিয়ে কখন সবজিওয়ালা গেছে আর খেয়ালই করিনি, তো এর জন্য সবজিও নেওয়া হয়নি তার জন্য। আর এক তরকারি দিয়ে তো মানে বরকে ভাত দিতে নেই, মানে আমার বড়দের মুখে আর কি শোনা যে এক তরকারি ভাত বাড়ির বেটা ছেলেদের পাতে দিতে নেই। তো এর জন্য কি করব, ওই যে ঢেলা মাছ রেখেছি, ঢেলা মাছ রান্না করেছি। আর একটা চলো তোমাদের দেখিয়ে দিই কী রান্না করেছি, কেমন? আমার মুখে বলার থেকে তোমরা দেখেই নাও কেমন। তো চলো দেখিয়ে দিই আজকে আমি কী রান্না করেছি। তো এখানে হাঁড়িতে তো রয়েছে ভাত, আর এইদিকে দেখো করেছি হচ্ছে এই যে তোমাদের বললাম সবজি ছিল না, তো এর জন্য এই যে আলু দিয়ে লাল লাল করে বেশ বড়া ভেজেছি। আর তার নিচে রয়েছে দেখো, এটা সকালে করেছিলাম, আলু ভাতে মেখেছিলাম, তো রয়েছে কিছুটা, তো এই যে আলু ভাতে। আর তার নিচে রয়েছে হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখায়, এই যে দেখো আমার ঢেলা মাছের ঝাল। তো একটু আলু দিয়েছি, কারণ একদম যদি শুধু করি তাহলে ভাতটা কি দিয়ে খাবে, তো এর জন্য একটু আলু দিয়ে করা। তো কেমন হয়েছে তোমরা বলো কেমন।
তো বন্ধুরা, ঘড়িতে এখন সময় ঠিক সন্ধ্যে 7টা। সন্ধে দিয়ে এখন বসে গেছি ছেলেদের একটু পড়াতে, কারণ কালকে ছোট ছেলের বাংলা পরীক্ষা আর বড় ছেলের পরীক্ষা তো হয়ে গেছে। তো এর জন্য ছোট ছেলেকে একটু ভালো করে না পড়ালে আবার লিখতে পারবে না, তাই পড়াতে বসে পড়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে নতুনভাবে। সকলকে জানাই শুভরাত্রি।